মনে পড়ে ছোটোবেলায় সমুদ্র ধারে ঘুরতে গিয়ে ঝিনুক কুড়াতাম, একটা প্লাস্টিকে প্রচুর কুড়াতাম আর তার আওয়াজ শুনতাম। এখনও পুরী গেলে দোকানে কড়ি ঘেঁটে দেখি আর তার মিষ্টি আওয়াজটা শুনি। বড় হয়ে কড়ি নিয়ে কাজ করব কোনোদিনও ভাবিনি। কড়ি আমার বরাবরের পছন্দের জিনিস। আমার এই প্রথম সেটটি কড়ি দিয়ে বানানো হাঁসুলি ছিল, যেটি সবার কাছে প্রচুর ভালোবাসা পেয়েছে। এবং এই দ্বিতীয় সেটটি কড়ি পাখা, যেটা আমি গত বছরের পয়লা বৈশাখে করেছিলাম এবং তারপরে প্রচুর বানিয়েছি। এটাও আমার একটা পছন্দের ডিজাইন। এর পরের ডিজাইনটা জগন্নাথের, যেটা তোমরা দেখেছো অলরেডি, যেটা পাম লিভের ওপর ছিল। এটাতেও নিচে আমি কড়ি অ্যাটাচ করেছিলাম, জাস্ট কড়িটা ভালো লাগে বলে। এর পরের ডিজাইনটা আমার নীল জবা ছিল, যেটার একটা সাইডে আমি কড়ি অ্যাড করেছিলাম। এবং এই ডিজাইনগুলো মাথা থেকে ভাবতেও অনেকটা সময় লেগে যায়। এবং তোমরা যে ভালোবেসে আমার ডিজাইনগুলো কাছে টেনে নাও, এটাই আমার সবথেকে বড় পাওয়া। এর পরের ডিজাইনটি একটা কাস্টমাইজ সেট এবং এটি গোলাপি পদ্ম, যার নিচে আমি কড়ি অ্যাড করেছি। এবং এই কড়ির মিষ্টি আওয়াজ সত্যিই শুনতে খুব ভালো লাগে। এর পরের ডিজাইনটি আমার আরেকটি কড়িপদ্ম। এটি এখনও সম্পূর্ণভাবে তৈরি করতে পারিনি। আশা করি পুজোর আগে এটার কোনো নতুন ডিজাইন লঞ্চ করব।